ইনশাআল্লাহ আমরা 74% ভোট পাবো, 74% Jamaat Islami ভোট পাবে।
70% ভোট পাবে, 70%।
70% ভোট পাবে বলে মনে করেন?
হ্যাঁ,
আপনি কত বছর ধরে জামাত করেন?
আমি জামাত করি একবার ছোট থেকে এ পর্যন্ত জামাত করে আসি।
আসসালামু আলাইকুম, আমি নীলফামারী থেকে আসছি, উত্তরবঙ্গ থেকে। আমরা আসছি আজকে সমাবেশে যোগ দেওয়ার জন্য। এই সমাবেশে যোগ দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে ইসলামের পতাকা আমরা উড়ব, উঠাবো। এবার সব দলকে আমরা দেখছি, এখন আমরা দেখতে চাই বাংলাদেশে ইসলামের পতাকা উড়াতে চাই। নয় ইনসাফের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা। আজকে এই জন্য আমরা সংযুক্ত হওয়ার জন্য রংপুর থেকে, নীলফামারী থেকে, সারা বাংলাদেশ থেকে আমরা আজকের জাতীয় সমাবেশে যোগ দিচ্ছি।
আপনার এলাকায় জামাতের প্রভাব কেমন?
ইনশাআল্লাহ আমাদের ওইদিকে শুধু ইসলামী ছাড়া আর কোনো দলের কথা নাই।
আপনি কত বছর ধরে এই জামাত ইসলাম করেন?
আমরা আজ 30 বছর থেকে ইসলামিক দল কায়েম করতে চাই।
আপনি কেন অন্য দল থেকে জামাতকে বেছে নিছেন?
জামাতে যে ন্যায় ইনসাফের দল, এই জামাতে কোনো দুর্নীতি নাই, সন্ত্রাসবাদী নাই, চাঁদাবাজি নাই, শুধু চাই ইসলামের আইন এবং উমরের মতো দেশ শাসন করতে চায়।
আচ্ছা, আপনার এলাকায় জামাতের ঝান্ডা আছে?
এই জন্য আপনারা যদি সহযোগিতা করেন ইনশাআল্লাহ। গণমাধ্যম ভাইকে অনুরোধ করছে, আপনারা ইসলামকে প্রসারিত করার জন্য আপনারা সহযোগিতা করবেন।
আচ্ছা, দেশে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় সেক্ষেত্রে জামাত কত পাচ্ছেন ভোট পাবে বলে আপনি মনে করেন?
ইনশাআল্লাহ আমরা 74% ভোট পাবো, 74% Jamaat ইসলামী ভোট পাবে। আগে আমাদেরকে বলা হচ্ছিল ছোট দল, তাই আমরা আজকে সমাবেশ থেকে প্রমাণ করে দিতে চাই যে সারা বাংলাদেশে জামাত আছে না নাই।
বরিশাল থেকে।
বরিশালে জামাতের প্রভাব কেমন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 100% সাকসেস, 100%।
100%।
আমার পুরো এলাকায় আমার এখন জামাত শিবির।
নাটোর থেকে।
আপনাদের এলাকায় জামাতের প্রভাব কেমন?
ইনশাল্লাহ ভালো, খুব ভালো আছে, পজিশন ভালো।
আপনারা যে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় দেশে বা আপনাদের এলাকায় কত পাচ্ছেন ভোট জামাত পাইতে পারে বলে মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, 70% ভোট পাবে, 70%।
70% ভোট পাবে বলে মনে করেন?
হ্যাঁ,
আপনি কত বছর ধরে জামাত করেন?
আমি জামাত করি একবার ছোট থেকে এ পর্যন্ত জামাত করে আসি।
দেশে তো আরো বিভিন্ন দল আছে, আপনি কেন জামাতকে বেছে নিলেন?
এটা আল্লাহর রাসূলের দল, এটা ন্যায় ইনসাফের দল, এটা কোরআন হাদিসের দল, তাই আমি এই দল করি।
এটা সৎ লোকের দল।
এটা ভালো দল, এটা একবার কবর পর্যন্ত পৌঁছার দল।
বারবার এবার জামাতকে দেখবে একবার।
এবার জামাতকে দেখতে চাই ইনশাল্লাহ। এবার জামাতের, এবার জামাত ইসলামীর বাংলাদেশ, আমরা জামাত ইসলামকে বিজয় করেই ছাড়বো ইনশাল্লাহ।
আমরা
আজ বিগত 17 বছর পর বাংলাদেশ Jamaat ইসলামীর বিশাল সমাবেশ ঢাকার মাটিতে অনুষ্ঠিত হলো। গত ফ্যাসিস্ট আমলে আমরা কখনো এইরকম বড় কোনো সমাবেশ করার এই সুযোগ পাই নাই। তারা আমাদের গ্রেপ্তার, হয়রানি এবং বিভিন্নভাবে আমরা আমাদের মামলা টামলাতে ঢাকায় আসতে দিত না, এরকম অবস্থা হয়েছিল। আজকে আমরা মুক্ত এবং এটা ইতিহাসের শ্রেষ্ঠ সমাবেশ স্মরণ হয়ে থাকবে বাংলাদেশ Jamaat ইসলামের। লাখ লাখ জনতা আজকে এই সমাবেশে অংশগ্রহণ করছে এবং করতেছে।